নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকার আপডেট নিয়ে উঠে এলো এই মুহূর্তে বিরাট ঘোষণা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করলে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। একটি হচ্ছে খরিফ মরশুম, আরেকটি হচ্ছে রবি মরশুম। খরিফ মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাসের 1 তারিখ থেকে আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাসের 1 তারিখ থেকে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে 1 একর বা তার থেকে বেশি, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় মোট 10,000 টাকা। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের থেকে কম রয়েছে, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট টাকা দেওয়া হয় সর্বনিম্ন 4,000 টাকা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের শেষ টাকা দেওয়া হয়েছিল 2023 সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুমের টাকা। তো বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত কৃষকদের মনে একটাই প্রশ্ন যে যেহেতু এই চলতি মাসে 19শে এপ্রিল থেকে লোকসভা ভোট শুরু হচ্ছে, তাহলে এই লোকসভা ভোটের আগেই কি টাকাটা দেওয়া হবে কি না, অর্থাৎ খরিফ মরশুমে টাকা। তো বন্ধুরা, আজকে আমরা নবান্ন সূত্রে এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে যে আপডেট পেয়েছি সমস্ত বিষয় কিন্তু আজকে আলোচনা করব। তাই বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমারই চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, নবান্ন সূত্রে আমরা যে খবর পেয়েছি যে প্রত্যেকটি জেলার যে ব্লক অফিস রয়েছে সেখানে কিন্তু তড়িঘড়ি শুরু করে দিয়েছে, যাতে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে থাকা প্রত্যেকটি কৃষকদের যেন খুব তাড়াতাড়ি টাকাটা দেওয়া যেতে পারে, তার জন্য কিন্তু প্রত্যেকটি ব্লক অফিস থেকে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এই মাসে অর্থাৎ চলতি মাসে কিন্তু লোকসভা ভোট অর্থাৎ 19শে এপ্রিল থেকে, এবং যেটি চলবে জুন মাসের 1 তারিখ পর্যন্ত, এবং ভোটের ফল ঘোষণা করা হবে 4 জুন 2024। তো বন্ধুরা, লোকসভা ভোটের কিছু বিধিনিষেধ রয়েছে যে কোনো রকম আনুষ্ঠানিক সভা করতে পারবে না। তো সেহেতু প্রত্যেক বছর যেটা দেখা যায় যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন রিলিজ করে তার আগে কিন্তু একটি আনুষ্ঠানিক সভা করে, তারপরে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়। তো যেহেতু এই বছর ভোট রয়েছে এই চলতি মাস থেকেই 19শে এপ্রিল থেকে, সেহেতু আশা করা যাচ্ছে যে আনুষ্ঠানিক সভা না করেই প্রত্যেকটি কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে এই খরিফ মৌসুমের টাকা যাতে ক্রেডিট করা যায় তারই কিন্তু ব্যবস্থা করছে। অর্থাৎ আনুষ্ঠানিক সভা কিন্তু নাও হতে পারে, অর্থাৎ কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ভোটের আগে বা ভোটের মধ্যেই টাকাটা কিন্তু ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করা যাচ্ছে এই এপ্রিল মাসের মধ্যেই কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ক্রেডিট হতে পারে। তো এরকম আমরা আপডেট পেয়েছি যে খরিফ মরশুমে যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু এইবার জেলা ভিত্তিক দেওয়ার চান্স রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি জেলায় কিন্তু এক এক দিন দেওয়া হতে পারে, অর্থাৎ সব জেলায় কিন্তু একদিন দেওয়া না হতে পারে, এক একটি জেলা এক এক দিন দেওয়া হতে পারে, এরকমই কিন্তু আমরা আপডেট পেয়েছি। তো বন্ধুরা, যাদের 1 একরের থেকে বেশি রয়েছে বা 1 একর রয়েছে তাদের কিন্তু দেওয়া হবে খরিফ মরশুম টাকা, অর্থাৎ 5000 টাকা। আর যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের থেকে কম রয়েছে তাদের কিন্তু এই খরিফ মরশুমে টাকা দেওয়া হবে 2000 টাকা। তো বন্ধুরা, এর সাথে আরও একটি আপডেট উঠে এসেছে যে অনেক কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু KYC করা নেই। তো যাদের KYC করা নেই তাদের কিন্তু টাকা ঢুকবে না, অর্থাৎ তাদের কিন্তু অবিলম্বে ব্যাংকে গিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কিন্তু KYC করতে বলা হচ্ছে। তো যারা 2023 সালে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, আপনাদের কিন্তু ফর্মগুলো সব ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে দেখাচ্ছে অ্যাপ্রুভ স্ট্যাটাসে অপশানে গিয়ে তাদের কিন্তু টাকা ঢুকে যাবে পুরনো কৃষকদের সাথেই, এবং যাদের দেখাচ্ছে অ্যাকাউন্ট ইনভ্যালিড তাদের কিন্তু অবিলম্বে আপনাদের ব্লক অফিসে ডকুমেন্টস নিয়ে কিন্তু জমা করতে হবে এবং সেখানে গিয়ে কিন্তু দেখা করতে হবে। সেখানে তারা কিন্তু আপনার ফর্মটি আবার ভেরিফিকেশন করবে, তারপর আপনাকে অ্যাপ্রুভ অপশান দেবে, তারপরে আপনি কিন্তু টাকা পাবেন। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো যে 2021 এবং 22 সালে কিন্তু এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম 2023 সালে কিন্তু দেওয়া হয়েছিল এপ্রিল মাসে। তো বন্ধুরা, যেহেতু 2023 সালে পঞ্চায়েত ভোট ছিল, সেই পঞ্চায়েত ভোটের আগেই কিন্তু টাকাটা দেওয়া হয়েছিল, অর্থাৎ ভোটের মধ্যেই। তো সেহেতু এই 2024 সালের এপ্রিল মাসে, অর্থাৎ এই চলতি মাসে লোকসভা ভোটের আগে বা লোকসভা ভোটের মধ্যেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হতে পারে, যার চান্স রয়েছে 99%। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের স্ট্যাটাস অর্থাৎ পেমেন্টের স্ট্যাটাস কী দেখাচ্ছে সেটা আপনাদের কিন্তু দেখাবো লাইভ। তো বন্ধুরা, কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখার আগে আপনাকে কিন্তু আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে এবং সেখানে এসে কিন্তু আপনাকে সার্চ করতে হবে এই krishakbandhu.net এই ওয়েবসাইটটি লিখে। তো আসার পরে দেখবেন এরকম একটি অপশান পেয়ে যাবেন, ধরুন লেখা রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। আপনি কিন্তু এই বক্সের মধ্যে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তখন দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো লেখা রয়েছে কৃষক বন্ধু এবং লেখা রয়েছে সিলেক্ট অপশান। এখান থেকে আপনি কিন্তু যেটা আপনি দেবেন সেটা কিন্তু ক্লিক করে নেবেন, অর্থাৎ voter card, Aadhaar card, bank account number, KBID অর্থাৎ কৃষক বন্ধু আইডি, মোবাইল নাম্বার বা অ্যাকনলেজমেন্ট, এখান থেকে আপনি যে কোনো একটি কিন্তু সিলেক্ট করে নেবেন।
তো এখান থেকে আমি ভোটার কার্ডটি সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আপনি যেটা চয়েস করবেন সেটা কিন্তু এই আইডি কার্ড নাম্বারের বক্সে লিখতে হবে এবং তারপরে I am not a robot এই অপশানটি ক্লিক করার পরে সার্চ করে দেবেন। তো বন্ধুরা, আমি একজন কৃষকের ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম এখানে কিন্তু পেমেন্টের ঘরে অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাসে কিন্তু এখনও সে ডিসেম্বর মাসের টাকার কিন্তু আপডেট এখনও রয়েছে। এখনও কিন্তু 2024 সালের খরিফ মৌসুম টাকার আপডেট এখনও আসেনি। তো বন্ধুরা, 2023 সালে যখন ডিসেম্বর মাসে টাকা দেওয়া হয়েছিল রবি মৌসুমে টাকা, সেখানে কিন্তু এডিএ আপলোডেড হওয়ার পরে ডিডিএ অ্যাপ্রুভটা হয়নি, তারপরে কিন্তু ডাইরেক্ট অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখিয়ে কৃষকদের অ্যাকাউন্ট টাকাটা কিন্তু দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এই চলতি মাসে বা ভোটের মধ্যে কিন্তু এরকমই হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এডিএ আপলোডেড হওয়ার পরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখাতে পারে, তারপরে কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে ব্লক অফিস রয়েছে বিভিন্ন জেলায়, সেখান থেকে এবং আমাদের নবান্ন সূত্রে আমরা কিন্তু খবর পেয়েছি যে বলা হচ্ছে যে প্রত্যেকটি কৃষক বন্ধুর অ্যাকাউন্ট যাতে খুব তাড়াতাড়ি টাকাটা দেওয়া যেতে পারে সেই ব্যবস্থাই কিন্তু করছে প্রত্যেকটি জেলার ব্লক অফিস। তো বন্ধুরা, নবান্ন সূত্রে এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে আমরা যেটা আপডেট পেয়েছি তা হলো, সেখান থেকে বলা হচ্ছে যে কৃষকদের টাকার জন্য আর কিন্তু অপেক্ষা করতে হবে না, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু কৃষকদের জন্য সুখবর আসবে। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে কিন্তু যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যে কৃষকদের এই খরিফ মরশুমে টাকা যেন ভোটের আগে বা ভোটের মধ্যেই, অর্থাৎ এপ্রিল মাসের মধ্যে বা মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকাটা যেন ক্রেডিট করা যায় সেই ব্যবস্থা কিন্তু করছে। তো বন্ধুরা, এই জন্য কিন্তু তড়িঘড়ি শুরু করে দিয়েছে। তো আশা করা যাচ্ছে যে এই চলতি এপ্রিল মাসের মধ্যেই প্রত্যেকটি কৃষক বন্ধুর অ্যাকাউন্টে টাকাটা যেন ক্রেডিট করা যায় সেই ব্যবস্থাই করছে। তো বন্ধুরা, আজকের এই ছিল একটি আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা এই এপ্রিল মাসের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে 99%। তো বন্ধুরা, যখনই কোনো স্ট্যাটাসের পরিবর্তন হবে বা যখন কোনো আপডেট পাবো সবার আগে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং সমস্ত সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আপডেট দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।